বুঝতে পারলাম যে ভিউটা দেখো নাই কখনো।
এই হ্যাঁ খাবে, দিবে দিবে, হ্যাঁ সবাই খাবে।
আমি একদিন খুশি একবার বুট উঠতে পারবো বাবা। কথা।
যাই,
কি?
আমি ওই শিপটা যান, আঙ্কেল আমাদের হেল্প করবে, আমরা একটু নামবো।
কেন নামবো? আমি পানিটা বের করতে পারবো।
ইয়েস, অনেক সুন্দর, অনেক সুন্দর। যাই, এবার আমার দিকে তাকাও। হ্যাঁ, আমি এই মুহূর্তে আছি পদ্মা নদীর ঠিক মাঝখানে। এটা পদ্মা নদীর একটা চর, আমি দেখাচ্ছি। আমরা ট্রলার করে এখানে চলে এসেছি। খুব সুন্দর পরিবেশ, চর এবং চারিদিকে পদ্মা নদী, সে প্রমত্ত পদ্মা। পিছনে আমাদের ট্রলার, যে ট্রলারে করে আমরা এসেছি। সুন্দর একটা পরিবেশ, টেম্পারেচার 24 ডিগ্রি সেলসিয়াস, সানি, ঝিরিঝিরি বাতাস।
বাবা একটু মারো বাবা।
এর চেয়ে মনে আর কিছু হতে পারে না। Everything perfect.
আপনার নৌকাটা সুন্দর আছে।
I love you বাবা।
Wow Umma, I love you বাবা। সুন্দর লিখছো, I love you papa. Thank you very much Zain. No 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 no, এটা gefährlich।
বাবা, তো কি লাগে বাবা? গ্রামে হলো ছিল বাবা, এটা কি করে বানাইছে? তার বাদ বাবা, এগুলো ভিডিও করো। বাংলাদেশে ভিডিও আছে আর।
এটা দিয়ে ভিডিওটা সুন্দর হয়, এটা দিয়ে। এখন আমি এটা ছোট করে ফেলতেছি। আমি এই মুহূর্তে আছি পদ্মা নদীর পাড়ে। এটা ঢাকা জেলার দোহার উপজেলার জয়পাড়া যে বাজার, সেখান থেকে মাত্র 2 কিলোমিটার বা 3 কিলোমিটার দূরে পদ্মার পাড়। তো এখানে গতকালকে বেড়াতে আসছি জয়পাড়াতে, আমার নানা বাড়ি, মানে নানা শ্বশুর বাড়ি, সেখান থেকে পদ্মার পাড় বেড়াতে আসলাম। খুব সুন্দর আমাদের পদ্মা নদী, বাট এখানে যেহেতু শীতের সময় পানি কম, তাই একদম শুকনো দেখা যাচ্ছে। তবে দেখে খুবই অভিভূত, অনেক বড় নদী, অনেক সুন্দর।
হ্যাঁ,
এবং হ্যাঁ, এই তো পদ্মার পাড় আমরা দেখি। এই জাইন আমার সাথে আছে, জাইন সে হ্যালো।
হ্যালো।
তো ঠিক আছে, দেখাচ্ছি আমাদের সেই অনেক বড় এবং বিখ্যাত নদী পদ্মা। কিভাবে মাছ ধরে দেখো।
পারফেক্ট মামা।
কেন?
Umweltverschmutzung. দেখো ওখানে, ওখানে দেখো। আমরা কেবল যাচ্ছি। ওই যে রিক্সাটা।